আমাদের স্পট আছে, যেমন ধরেন প্রেস ক্লাব আমার একটা স্পট, গুলিস্তান আমার একটা স্পট, জানে যেমন সব জায়গায় আমার স্পট আছে। আমরা তো সেবা দেই, এই জনগণের সেবা দেই। ছিল, নিমতলি ছিল, এই সরকারি সমাজই তো আমাদেরকে উচ্ছেদ করে দিছে। এখন আমরা কোন জায়গায় আমরা খদ্দের ধরি, কোন জায়গায় কোন জায়গায় দাঁড়াই, যেখানে কাস্টমার পাবো সেখানে আমরা সেবা দিব, আমাদের স্পট বানায় রাখবো। আগে তো আমরা বোতলে ছিলাম, আমাদেরকে বোতলের থেকে বাইর করছে। অনেক যৌনকর্মীরা বোতলে ছিল, বোতল উচ্ছেদ করে দিছে। সে
জায়গা দেন, আমাদের জায়গা দেন, আমাদের মেয়েরা জায়গা দেন, তাইলে তো আমরা
আপু, আমার একটা প্রশ্ন আছে।
বাসন দিলেন, কিভাবে দিবেন আপনি বলেন? আপনি কি পুনর্বাসন আমার কি পূর্ণভাবে সমাজ মাইনে নিবে? আপনি বলেন, সরকারি ভাবে বলেন না, আমার কে মানবে?
সরকারি ভাবে আপনাকে কোনো সরকার যখন আপনাকে
শুনেন শুনেন, তিরিশ বছর ধরে এই আন্দোলনের সাথে জড়িত, সবাই পুনর্বাসন দিতেছে, উচ্ছেদ করতেছে। আমার পেশাটাকে আমি আর্ন করি, আমার পয়সাটাকে আমি মনে করি আর দশটা পেশার মতন আমার এটা পেশা। দিব কিনা না নিব এটা আমার ব্যক্তিগত। সুচন্ত থাকার লেগে আমরা নিরাপদে থাকবো, আমরা সুস্থ থাকবো, ভালো থাকবো, এই জন্য আপনারা আমাদের সহযোগিতা করবেন। আর সাংবাদিক ভাইয়েরা, আমরা জানি আপনাদের কলম অনেক শক্তিশালী, আমাদের পক্ষে লিখবেন, লেখলে আমাদের সুবিধা হইবে। আমরা কি আমরা কি ধর্ম নিয়ে চলি? ট্যাক্স দেই, ধর্মতে একটা ট্যাক্স, ধর্ম ব্যবহার করে অনেকে অনেক অনেক অত্যাচার নির্যাতন মানুষকে করে। আমরা চাই না ধর্ম সামনে আনতে, ধর্ম আনমুখী লেখা।
সবাই সবাই প্রশ্ন এখানে সবার নেত্রী আছে, প্রশ্নের কারণ থাকে, প্রশ্নের উত্তর দিবে, তার সাথে সেই লোক সংযুক্ত করতে চায় সে করবে। আর কেউ সাইড আপ করবেন না, বলবেন না আমি বলবো।
আপনি ধর্মের কথা বলেন, আপনারা সব ধর্মের কোনো ট্যাক্স দিবেন, মানে ট্যাক্স দিবেন না। ধর্মের ট্যাক্স দিয়ে কোনো আজকে বিভিন্ন আগের সরকাররা কোনো আমাদেরকে যেমন ধরেন ইয়া বানা রাখছে, উমু বানা রাখছে, আপনি ধর্মের ব্যবহার করবেন না। আপনারা বেসিক্যালি উত্তর দেন, কি জানতে চান, এই জনকর্মীরা মায়ের খেতেছে, কিভাবে ধর্ষণ হইতাছে, কিভাবে নির্যাতন হইতাছে, এটা প্রশ্ন করেন, আমরা উত্তর দিব।